যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকে।
আগামী ৩রা ও ৪ঠা জানুয়ারি দুই দিন ব্যাপী দমদম কৈবল্যনাথ মহাসংঘের শ্রী শ্রী রাম ঠাকুরের কুণ্ডু বাগানের উত্তরায়ণ মাঠে 70তম বাৎসরিক অনুষ্ঠান হতে চলেছে। এবার নিয়ে 70তম বর্ষে পদার্পণ করতে চলেছে। দুই দিন ধরে চলবে বিভিন্ন ধরনের মনোরঞ্জনমূলক অনুষ্ঠান। আসুন আমরা কলকাতা নিউজ 19-এ দেখে নেব তারই প্রস্তুতি পর্ব ও দমদম কৈবল্যনাথ মহাসংঘের সদস্য লক্ষণ সেনের মুখ থেকে শুনে নেব এই দুদিনের অনুষ্ঠান সম্বন্ধে।
এই অনুষ্ঠানটা কবে থেকে শুরু আর কীরকম হচ্ছে?
এই অনুষ্ঠানটা দীর্ঘ, এটা 70তম আমাদের শ্রী শ্রী রাম ঠাকুরের বাৎসরিক উৎসব। এটা এটা এই দমদম এলাকার সমস্ত পাড়াব্যাপী এটা হয়ে থাকতো আর কি, হতো আর কি, কিন্তু বিগত 10 বছর ধরে এই এখানেই হয়ে থাকে। যেহেতু এটা কমিউনিকেশান মানে যোগাযোগের ব্যবস্থাটা এখানে খুবই ভালো, সেই জন্য আমাদের এই পাড়াতেই দীর্ঘ 70তম এটা গুরুচক্রের বাৎসরিক উৎসব আগামী ৩রা এবং ৪ঠা জানুয়ারি 2026 দমদম উত্তরায়ণ ক্লাব ময়দানে হতে চলেছে। আমরা সমস্ত এই রাম ঠাকুরের সমস্ত গুরু ভাই বোনেদের কাছে আমরা আমন্ত্রণ জানাই, তারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ প্রতিবারই করে থাকে, এবারও সেভাবে অংশগ্রহণ করবেন। আমরা প্রত্যেক সনাতনীদের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাই।
এটা কীভাবে হচ্ছে বা কীরকমভাবে হচ্ছে, কোথা থেকে লোক আসছে?
এই অনুষ্ঠানটি আমাদের গুরু ভাইদের সহযোগিতায় হয়ে থাকে। এটা একটা বৃহৎ আকার নেয়। আগামী রবিবার যেই সময় মহাপ্রসাদ বিতরণ হয়, দমদম তথা এলাকার আরও পার্শ্ববর্তী এলাকা থেকেও বহু ভক্তের আগমন এখানে হয়ে থাকে এবং এই অনুষ্ঠানটি প্রতি বছর একটা বৃহৎ মানুষের একটা মহামিলন এবং ঠাকুরের এই উৎসব প্রত্যেকে অনুভব করে এবং প্রসাদ নেয়।
আর এবার কত বছর এটা?
এটা 70তম। আমরা এই অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে এই অনুষ্ঠানের থেকে প্রত্যেক ভক্তবৃন্দের বা আমাদের গুরু ভাই বোনেদের যে সহযোগিতা, সেই সহযোগিতা এই অনুষ্ঠানটা হয়ে থাকে। অনুষ্ঠানটা হওয়ার পর যে উদ্বৃত্তটা থাকে, যে অর্থ আমাদের এই অনুষ্ঠান হওয়ার পরে বেঁচে থাকে, আমরা দুস্থ মানুষের স্বার্থে প্রতি বছরই সেটা তাদের হাতে তুলে দিই আর কি।
আর এই অনুষ্ঠান ছাড়া আর কী কী হয় রাম ঠাকুরের?
এই তো আমরা মানুষের, সমস্ত মানুষের পাশে থাকতে পারি। যারা যারা দুস্থ মানুষ, যাদের অবস্থা খুবই খারাপ, হ্যাঁ, বর্তমানে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের দমদম কৈবল্যনাথ সেবক সংঘের পক্ষ থেকে যারা প্রত্যেকে যারা অংশগ্রহণ করেন এবং যারা সহযোগিতা করেন, তারা থেকেই এই অর্থটা তাদের হাতে তুলে দেন। যেরকম দুস্থ রোগী আছে, যাদের অর্থের অভাব আছে, আমরা তাদেরকে ডেকে এই মঞ্চ থেকেই সেই অর্থটা প্রতি বছরই তুলে দিই।
এই মঞ্চ এটা কবে হবে?
আগামী ৪ঠা জানুয়ারি মেলা আমাদের যখন অনুষ্ঠান শেষ হয়, শেষের দিকে আমরা সেই সময় সেই অর্থের সেবার জন্য আমরা মানুষকে তাদেরকে বলি এবং আসবার পরে তাদের হাতে অর্থ আমরা তুলে দিই।
আপনার নাম?
আমার নাম লক্ষণ সেন। আমাদের এই অনুষ্ঠানটা শুধুমাত্র ঠাকুরের নামেই হয়ে থাকে, এখানে কোনো কারোর নাম হয় না, কারোর নাম নেই। শুধুমাত্র রাম ঠাকুরের ভক্তবৃন্দের প্রত্যেকের সহযোগিতায় এই অনুষ্ঠানটা বৃহৎ আকার বর্তমানে মানুষের যে স্বতঃস্ফূর্তভাবেই এই অনুষ্ঠানটা হয়ে থাকে। আমরা চাই প্রত্যেক বছর যেভাবে দমদম এবং পার্শ্ববর্তী যারা প্রত্যেকে যারা সনাতনী মানুষ তাদেরকে আমরা আমন্ত্রণ জানাই, আপনারা আসুন। এবং আগামী শনিবার দুপুরে আমাদের একটা শোভাযাত্রা বের হয়, দমদম অঞ্চলে পরিক্রমা করে, ঢাক এবং অন্যান্য যাত্রী অনেক শোভাযাত্রার মাধ্যমেই আমাদের মায়েরা শঙ্খ নিয়ে দমদম রোড পরিক্রমা করে। সেখানে আমাদের গঙ্গা পুজো দিয়েই আমাদের এই অনুষ্ঠানটা শুরু হয়।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।